একটা কথা আছে জানেন তো, সব জন্তু জানোয়ারের খপ্পর থেকে আপনি নিজেকে কিন্তু যদিও বা বাঁচাতে পারেন, আপনি যদি কোনো সময় কুমির কুমিরের খপ্পরে যদি আপনি পড়েন তাহলে কিন্তু নিজেকে বাঁচানোটা খুব দুরূহ ব্যাপার আপনার কাছে হয়ে যাবে। কুমির অর্থাৎ মকর রাশি মকর লগ্ন, কুমিরের মানে কুমিরের যে খপ্পর, সেই খপ্পর থেকে কিন্তু খুব সহজে মানুষ কিন্তু নিজেকে বার করে আনতে পারে না। অন্যান্য জন্তু জানোয়ারের থেকে কিন্তু মানুষ নিজেকে যদিও বা বাঁচিয়ে নিতে পারেন। সিংহর খপ্পরে পড়লেও আপনার কপাল জোরে বা আপনার যদি টেকনিক জানা থাকে আপনি কিন্তু তার কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিতে পারবেন, কিন্তু কুমির যদি আপনাকে একবার ধরে নেয় সেখান থেকে কিন্তু নিজেকে মুক্ত করা খুব দুরূহ ব্যাপার কিন্তু হয়ে দাঁড়ায়। যার জন্য আপনি দেখবেন মকর রাশি মকর লগ্নের মানুষের মধ্যে বড়দেরকে কি করে সম্মান করতে হয় এই ব্যাপারটা কিন্তু মকর রাশি লগ্নের মানুষ খুব ভালো জানেন। বড়দের সঙ্গে কি করে আচরণ করতে হয়, কি কথাবার্তা তাদের সঙ্গে বলতে হয়, এগুলো মকরকে শেখানোর কিন্তু কোনো ব্যাপার নেই। যে কোনো কাজকে কিন্তু অত্যন্ত গুছিয়ে বাগিয়ে এরা কিন্তু করতে পারে। অগোছালো কাজ মকর রাশি মকর লগ্নের মানুষকে আপনি কখনোই কিন্তু করতে দেখবেন না। তার সঙ্গে মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু যথেষ্ট যথেষ্ট শ্রদ্ধাশীল মানুষ হয় এবং এরা কিন্তু মানুষকে সম্মান দিতে পারে, মানুষকে কিন্তু অসম্মান খুব একটা মকর রাশি মকর লগ্নের মানুষকে কিন্তু করতে দেখা যায় না। কিন্তু এই যে বললাম কুমিরের খপ্পর, মকর রাশি মকর লগ্নের মধ্যে একটা ব্যাপার থাকে কিন্তু সেটা হচ্ছে ক্ষমাহীন। এই মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু মানুষকে কিছু একটা ভুলের কারণে কিন্তু ক্ষমাহীন ব্যবহার এরা কিন্তু করে থাকে। এই জায়গায় কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষ ভীষণ রকম স্ট্রং। তো আজকে আমরা মকর রাশি মকর লগ্নের জন্য কিন্তু জুলাই দু হাজার চব্বিশের রাশিফল আলোচনা করতে চলে এলাম। পঞ্চম ভাবটা কিন্তু অভূতপূর্ব জায়গা রয়েছে মকর রাশি মকর লগ্নের জন্য দু হাজার চব্বিশের জুলাই মাস। তার সঙ্গে যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দ্বিতীয় শনি রেট্রোগ্রেড হয়ে সাড়ে সাতির যে প্রভাব সেটা মকরের জন্য কমবে না, এবার কিন্তু বাড়তে চলেছে। এই জায়গাটার কিন্তু ফোকাস থাকবে। আরো একটা জায়গা মকরের জন্য ফোকাস থাকবে সেটা হচ্ছে তৃতীয় রাহুর কন্ডিশন জুলাই দু হাজার চব্বিশে কি ফল দিতে চলেছে, কারণ রাহু এই মুহূর্তে কিন্তু প্রবেশ করতে চলেছে উত্তর ভাদ্রপদ অর্থাৎ শনির নক্ষত্রে। তো লগ্নপতির নক্ষত্রে রাহুর অবস্থান কি ফলাফল মকরকে জুলাই দু হাজার চব্বিশে দেবে। আরো একটা জায়গা কিন্তু আলোচনা করব। আপনাদের ক্ষেত্রে অষ্টম পতি রবি সে কিন্তু এবার সপ্তম ভাবে প্রবেশ করবে, সেখানে কিন্তু আপনি কি ফলাফল পেতে পারেন। তাহলে চলুন ইন ডিটেল একটা আলোচনা কিন্তু মকর রাশি মকর লগ্নের জন্য আপনার করি। তার সঙ্গে আরো একটা জায়গা দেখবো আমরা, পঞ্চম পতির অবস্থান দেখবো এবং পঞ্চম ভাবে চতুর্থ একাদশ পতির সঙ্গে আপনাদের ক্ষেত্রে আপনাদের তৃতীয় পতি, তার সঙ্গে কিন্তু আপনাদের দ্বাদশ পতির যে একসঙ্গে সংযোগ, সেই সংযোগ মকর রাশি লগ্নের মানুষকে কতটা বেনিফিটেড কিন্তু করবে জুলাই দু হাজার চব্বিশে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি মকর রাশি মকর লগ্নের যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিশেষত কিন্তু তাদের হেলথ পার্টের জায়গা। দেখুন লগ্নপতি দ্বিতীয় ভাবে গিয়ে কিন্তু রেট্রোগ্রেড হয়ে বসে আছে এবং তার সঙ্গে এই মুহূর্তে কিন্তু ষষ্ঠ ভাবে সতেরো তারিখ পর্যন্ত রবির অবস্থান থাকবে। তার মানে মকর রাশি মকর লগ্নের মানুষকে কিছুটা হলেও কিন্তু শারীরিক দিকে একটা কিন্তু নজর অবশ্যই রাখতে হবে। কোন কোন জায়গায় নজর রাখতে হবে? অতিরিক্ত ঠান্ডা লাগার প্রবণতা থেকে যদি যাদের থেকে আছে তারা কিন্তু একটু সচেতন এই সময় থাকবেন। মাইগ্রেন জাতীয় যাদের সমস্যা আছে তাদের কিন্তু ব্যথা যন্ত্রণার সমস্যা এই মুহূর্তে কিন্তু বৃদ্ধি পেতে পারে যদি আপনি মকর রাশি লগ্নের মানুষ হয়ে থাকেন।
আর আর একটা জায়গা কিন্তু মকর রাশির লগ্নের মানুষকে সচেতন থাকতে হবে, এই মুহূর্তে অ্যারোগেন্স লেভেলকে কিন্তু কন্ট্রোল করতে হবে। দেখুন, মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু রাগের বহিঃপ্রকাশ খুব একটা করে না, মকর রাশি লগ্নের মানুষ কিন্তু রাগ খুব একটা দেখায় না, কিন্তু ইনার অ্যারোগেন্স কিন্তু মকরের ভীষণ রকম একটা থাকে। তৃতীয় রাহুর কন্ডিশন, আমিও কিন্তু মকর রাশি লগ্নের মানুষকে বলবো অতিরিক্ত অ্যাংজাইটি বা অতিরিক্ত অ্যাঙ্গার ইনার কিন্তু বা আপনার ভেতরে কিন্তু তৈরি করবেন না, তাতে কিন্তু আপনার চেস্টে বা হার্ট রিলেটেড কিছু সমস্যা অবশ্যই কিন্তু তৈরি হতে পারে। কারণ এই মুহূর্তে কিন্তু অষ্টমপতি রবি আপনার সিক্স হাউসে অবস্থান করবে, তারপর সেভেন্থ হাউসে চলে আসবে। তার মানে এই মুহূর্তে এতটাই অ্যারোগেন্স কিন্তু হবে না যাতে আপনার চেস্ট আর রিলেটেড কোনো সমস্যা দু হাজার চব্বিশের জুলাই মাসে কিন্তু তৈরি হতে পারে। এবার আসি শারীরিক ক্ষেত্রে বেটার জায়গায়, কারণ পঞ্চম ভাবে কিন্তু বৃহস্পতি মঙ্গল, যে আপনাদের চতুর্থ একাদশপতি, আর একজন হচ্ছে আপনাদের দ্বাদশ ভাবের অধিপতি এবং আপনাদের যে তৃতীয় ভাবের অধিপতি। তার মানে এই মুহূর্তে মকর রাশি মকর লগ্নের মানুষের যাদের হসপিটালাইজেশন ইস্যু তৈরি হয়েছিল, যাদের অপারেশন জনিত সমস্যা তৈরি হয়েছিল, বা যাদের ক্ষেত্রে ক্রনিক ডিজিজের মাত্রা অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি হয়েছিল, অথবা এমনও হতে পারে যারা কিন্তু প্রচুর টাকা খরচা করেও কিন্তু প্রপারলি কিন্তু রোগ আইডেন্টিফিকেশন করতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু এই মুহূর্তে অত্যন্ত অত্যন্ত ভালো ফল মকর রাশি মকর লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। তার থেকেও যেটা বড় ব্যাপার সেটা হবে, সেটা হচ্ছে হেলথ পার্টে খরচের জায়গা মকর রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু কম হতে চলেছে। এবার পারিবারিক ক্ষেত্রে যদি প্রবেশ করতে হয় তাহলে আমি মকর রাশি লগ্নের মানুষকে বলবো প্রথমত কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গায় মকরের একটা ইমপ্রুভমেন্ট জুলাই দু হাজার চব্বিশে আমরা কিন্তু অবশ্যই দেখতে পারি। সন্তানের মন মানসিকতার ক্ষেত্রে উন্নতি, সন্তানের শারীরিক ক্ষেত্রে ডেভেলপমেন্ট এবং অনেক ক্ষেত্রে মকর রাশি লগ্নের মানুষের আমরা দেখেছি তাদের সন্তানকে নিয়ে কিন্তু প্রচুর শারীরিক সমস্যা নিয়ে কিন্তু ভুগতে হয়। জুলাই দু হাজার চব্বিশে তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো একটা শারীরিক ডেভেলপমেন্ট কিন্তু তৈরি হতে পারে। এবং আপনি যদি মনে করেন সন্তানকে দূরবর্তী স্থানে গিয়ে ট্রিটমেন্ট করাবেন, সেটাও কিন্তু জুলাই দু হাজার চব্বিশে আপনি প্ল্যানিংস করতে পারেন, সেই জায়গা কিন্তু অত্যন্ত ভালো ফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। মায়ের শরীর স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট হতে চলেছে, কারণ সাড়ে সাতি ফেজের অনেকেই নিজের মাকে হারিয়েছেন, আমরা দেখেছি মকর রাশি লগ্নের মানুষ কিন্তু অনেকেই কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দু হাজার তেইশের কিন্তু মোটামুটি ফেব্রুয়ারি মাস থেকেই ভীষণ রকম ভুগছিলেন। এখন আপনি দেখবেন মায়ের শরীর স্বাস্থ্যের ধীরে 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 একটা উন্নতি আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারছেন, কোনো সন্দেহের জায়গা থাকছে না। তবে পিতার স্বাস্থ্যের জায়গায় কিন্তু একটু অবনতি ঘটতে পারে। যদি আপনার পিতার কিন্তু কোনো রকম হার্ট বা চেস্টে কোনো সমস্যা হয়ে থাকে, বা তার মুখের ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয়ে থাকে, বা প্রিভিয়াসলি তার যদি কোনো রকম কোনো শারীরিক ক্ষেত্রে সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর মকর রাশি মকর লগ্নের মানুষকে জুলাই দু হাজার চব্বিশে অবশ্যই কিন্তু রেখে চলতে হবে। এবার আসি স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গায়। সতেরো তারিখ পর্যন্ত সময় স্পাউসের শরীর স্বাস্থ্যে কোনো সমস্যা নেই, ইভেন স্পাউসের কিন্তু মন মানসিকতার ক্ষেত্রেও একটা ইমপ্রুভমেন্ট থাকবে। কিন্তু সতেরো তারিখের পরবর্তী সময় দেখা যেতে পারে কিন্তু স্পাউসের মানসিক ক্ষেত্রে কিন্তু একটা অ্যাঙ্গার অ্যারোগেন্স কিন্তু তৈরি হতে পারে। আবার স্পাউসের কিন্তু সেই মুহূর্তে পড়ে গিয়ে কিন্তু চোটাঘাত প্রাপ্তি হতে পারে, অথবা স্পাউসের কিন্তু এই মুহূর্তে ধারালো কোনো জিনিসে কিন্তু হাত কেটে যাওয়া বা রাস্তাঘাটে চলতে গিয়ে কিন্তু খুব জোরে হোঁচট খেয়ে কিন্তু পায়ে ভীষণ রকম ব্যথা যন্ত্রণা স্পাউসের দিকে কিন্তু তৈরি হতে পারে। জায়গাটা কিন্তু মকর রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু দেখার প্রয়োজন রয়েছে। তো জুলাই দু হাজার চব্বিশ দ্বিতীয় শনি রেট্রোগ্রেড হয়েও সাড়ে সাতির প্রভাব কিন্তু কিছুটা কম থাকবে এবং শারীরিক ক্ষেত্রের একটা ডেভেলপমেন্ট কিন্তু সেখান থেকেই মকর রাশি লগ্নের মানুষকে কিন্তু প্রাপ্ত করাবে। এবার একটু আমরা কিন্তু প্রবেশ করি কোন জায়গায় না নক্ষত্র ভিত্তিক আলোচনার জায়গায়। তাহলে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ যারা রয়েছেন তাদেরকে বলবো নিজের বুকের যত্ন বা হার্ট চেস্ট রিলেটেড সমস্যার যত্ন অবশ্যই কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। ঠান্ডা কিন্তু এই সময় কম লাগাবেন যারা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ। এই উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের কিন্তু শারীরিক ক্ষেত্রে কিছু ডেভেলপমেন্টও আমরা কিন্তু জুলাই দু হাজার চব্বিশে দেখতে পারি। শোভনা নক্ষত্রের মানুষকে বলবো মানসিক ক্ষেত্রের কিন্তু অ্যারোগেন্স, অ্যাঙ্গার এটাকে কিন্তু কন্ট্রোল করে রাখার চেষ্টা করবেন, তা না হলে হাই ব্লাড প্রেশারের সমস্যা তৈরি হতে পারে, সুগার কিন্তু একটুখানি ফ্ল্যাকচুয়েট হতে পারে। অতএব শোভনা নক্ষত্রের মানুষকে বলবো কোনো রকম কোনো অ্যারোগেন্স এই সময় কিন্তু তৈরি করবেন না। শোভনা নক্ষত্রের মানুষেরও কিন্তু কিছু ক্ষেত্রে সাইনাস রিলেটেড সমস্যা কিন্তু এখন কিছুটা হলেও মিটতে পারে। শারীরিক ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা থাকলে সেটাও কিন্তু কিছুটা কম হওয়ার সম্ভাবনা শোভনা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো বিশেষত রাস্তাঘাটে চলাফেরা করার জন্য কিন্তু সচেতন থাকবেন, নিজেও থাকবেন, স্পাউসকেও কিন্তু একটু সাবধানে হাঁটাচলা করতে বলবেন, তা না হলে কিছু ক্ষেত্রে কিন্তু চোটাঘাত আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি হতে পারে। তবে সন্তানের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকবে। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাতেও ডেভেলপমেন্ট ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু অবশ্যম্ভাবী থাকতে চলেছে, এখানে কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। এবার ওই যে বললাম মকর রাশি লগ্নের মানুষ যে কোনো কাজকে অত্যন্ত গুছিয়ে করতে ভালোবাসেন, অগোছালো কাজ এদের পছন্দ হয় না। তাহলে এখন কিন্তু আমরা প্রবেশ করব কোথায় না আপনাদের কর্মক্ষেত্রের জায়গায়। দেখুন মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু কর্ম নিয়ে বা কাজ নিয়ে কিন্তু ভীষণ রকম সিরিয়াস, ইনডিসিপ্লিন কাজ কিন্তু মকর রাশি লগ্নের মানুষ পছন্দ করেন না। কিন্তু কোনো না কোনো কারণে মকর রাশি লগ্নের মানুষ নিজের কাজ নিয়ে কিন্তু স্যাটিসফ্যাকশন তৈরি করতে পারছেন না, কিছু না কিছু গোলযোগ কিন্তু সেখানে মকর রাশি মকর লগ্নের মানুষের লেগে রয়েছে। কিন্তু জুলাই দু হাজার চব্বিশ আমি মকর রাশি লগ্নের মানুষকে বলবো পঞ্চম ভাবে বৃহস্পতি মঙ্গলের কম্বিনেশন, কোথাও গিয়ে মকর রাশি মকর লগ্নের মানুষের কর্মক্ষেত্রের জায়গার একটা কিন্তু ইমপ্রুভমেন্ট, আমি কখনোই বলবো না যে সেই জায়গা সম্পূর্ণরূপে আপনার কিন্তু ভালো হয়ে যাবে, কিন্তু ইমপ্রুভমেন্ট কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষের থাকবে, যেটা মকরের প্রধান সমস্যা ছিল। নাম্বার ওয়ান আপনারা মিলিয়ে নিন, আপনাদের ক্ষেত্রে রেকগনিশন পাচ্ছিলেন না, প্রচুর কাজ করছিলেন কিন্তু আপনাদের ক্ষেত্রে কাজের রেকগনিশন নেই, আপনার কাজের রেকগনিশন অন্য কেউ নিয়ে চলে যাচ্ছে, আপনি যে পোস্টে রয়েছেন সেখানে অত্যন্ত ভালো কাজ করা সত্ত্বেও কোম্পানি আরেকজনকে আপনার উপর চাপিয়ে দিচ্ছে। এই যে সমস্যাগুলো মকর রাশির চলছে, বা বসকে আপনি কোনো কারণে স্যাটিসফাই করতে পারছেন না, টার্গেট কোনো কারণে কিন্তু অ্যাচিভ করতে পারছেন না, হয়তো লাস্ট মুমেন্টে গিয়ে আপনার টার্গেট অ্যাচিভ হচ্ছে না, এরকম বহু রকম সমস্যা রয়েছে। আর আর একটা যেটা খুব দুঃখজনক ঘটনা রয়েছে সেটা হচ্ছে বহু সময় মানে এত মানে বহু মকর রাশি লগ্নের মানুষকে দেখলাম আজ প্রায় চার পাঁচ মাস ছ মাস ধরে তারা কিন্তু একটা কর্মহীন অবস্থায় তারা কিন্তু অবস্থান করছে। তো পঞ্চম ভাবে মঙ্গলের সঙ্গে বৃহস্পতির কম্বিনেশন যেটা অনেকটা সময় থাকবে, প্রায় আগস্ট মাসের শেষ অবধি এই কন্ডিশনটা থাকবে। তাহলে এই সময় মকর রাশি মকর লগ্নের মানুষের কর্মের ক্ষেত্রে কিন্তু কিছু ইমপ্রুভমেন্ট দেবে। কর্মে কিন্তু এখন যে সমস্যাগুলো চলছে সেই সমস্যাগুলো কিছুটা মিটবে এবং যাদের কিন্তু কর্মহীন অবস্থায় রয়েছেন তাদের কিন্তু নতুন কর্মের কিছু যোগাযোগ এই সময় কিন্তু অবশ্যই তৈরি হতে পারে। যদিও সাড়ে সাতির কন্ডিশন চলছে, দ্বিতীয় রাহুর একটু গ্রেড, শনির একটু গ্রেড থাকার জন্য মকর রাশি মকর লগ্নের মানুষের নতুন কাজের অপরচুনিটি বা যারা চাকরি পরিবর্তন করতে চাইছিলেন তারাও কিন্তু অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে একটা জায়গা কিন্তু মাথায় রাখবেন, নাইন্থ হাউসে এই মুহূর্তে কিন্তু কেতুর অবস্থান রয়েছে, তার মানে কোথাও গিয়ে মকর রাশি মকর লগ্নের মানুষের এই উন্নতিটাকে কিন্তু কেউ আটকানোর চেষ্টা করবে, সেটাকে কিন্তু একটু চোখ কান খুলে রেখে আইডেন্টিফাই করে যাওয়ার চেষ্টা করবেন, কারণ এখন আপনি আইডেন্টিফাই করতে পারবেন, কারণ বুধ এই সময় কিন্তু আপনার এইট হাউসের ওপর দিয়ে যাবে এবং নিজের সক্ষেত্র স্থান থেকে কিন্তু দ্বাদশে অবস্থান করবে। তার মানে আপনি মকর রাশি লগ্নের মানুষ হলে আপনি যদি চোখ কান খোলা রাখেন আপনি কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় নিজের শত্রুকে আইডেন্টিফাই অবশ্যই অবশ্যই করতে পারছেন, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। আর একটা কিন্তু কর্মের জায়গার কথা বলে দিই, সেটা হচ্ছে মকর রাশি মকর লগ্নের মানুষের পঞ্চমে শনি মঙ্গল কন্ডিশন থাকার জন্য কর্মক্ষেত্রে কিন্তু কিছু উন্নতি ঘটবে, কিছু ফাইন্যান্সিয়াল উন্নতি। অবশ্যই আপনার কিন্তু এখন পোস্টের কোনো উন্নতি হবে না, ডেজিগনেশনের উন্নতি হবে না, কিন্তু ফাইন্যান্সিয়াল কিছু ইমপ্রুভমেন্ট আপনাকে কিন্তু অবশ্যই প্রাপ্ত করাবে কর্মক্ষেত্রের জায়গায়। এবার একটু নক্ষত্র ভিত্তিক আলোচনা করে নিই। উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু কর্মে উন্নতির জায়গা অবশ্যম্ভাবী থাকছে, কর্মে ইমপ্রুভমেন্ট দেবে। কর্মক্ষেত্রে কিন্তু এখন বসের সঙ্গে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্কের ইমপ্রুভমেন্ট অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। শ্রবণা নক্ষত্রের মানুষের কিন্তু নতুন চাকরি প্রাপ্তি, চাকরি পরিবর্তনের ক্ষেত্রে অবশ্যম্ভাবী একটা ভালো রেজাল্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি করবে এবং শ্রবণা নক্ষত্রের মানুষের কর্মের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভনেস থাকবে, কর্মের ক্ষেত্রে কিন্তু কিছু এনথুসিয়াস্টিক জায়গা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে চলেছে। যারা বিশেষত কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ তাদেরকে বলবো এই মুহূর্তে কর্মক্ষেত্রের জায়গায় শান্ত থাকবেন, পরিস্থিতি কিন্তু নিজের কন্ট্রোলে এই সময় কিন্তু থাকবে। যদি আপনি অশান্ত থাকেন সেক্ষেত্রে কিন্তু পরিস্থিতি আপনার কন্ট্রোল থেকে বেরিয়ে যেতে পারে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে কর্মক্ষেত্রের জায়গায় শান্ত থাকার চেষ্টা করবেন, পরিস্থিতি বুঝে কথা বলার চেষ্টা করবেন, সেটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত ভালো ফলদায়ী হবে এবং কর্মের ক্ষেত্রে এখন কিন্তু অবশ্যম্ভাবী ইমপ্রুভমেন্ট ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে কিন্তু অবশ্যই প্রাপ্ত করাবে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। এবার মকর রাশি মকর লগ্নে যেটা খুব কষ্টের জায়গা সেটা হচ্ছে বিজনেসের জায়গা। বিজনেস করতে মকর রাশি মকর লগ্নের মানুষ জানে না তাই নয়, প্রচন্ড ভালো বিজনেস মাইন্ডেড কিন্তু মকর রাশি লগ্নের মানুষ হয়ে থাকে এবং ডিসিপ্লিন থাকার জন্য এবং কিন্তু বিজনেসে এরা কিন্তু খুব একটা রিস্ক নেওয়ার প্রবণতা এদেরকে দেখা যায় না। কিন্তু কোথাও গিয়ে বিজনেস ক্ষেত্র নিয়ে কিন্তু মকর রাশি লগ্নের মানুষের একটা ঋণধার সংক্রান্ত সমস্যা, বিজনেস ক্ষেত্রে কিন্তু নিজের ইমপ্লিমেন্টেশন না পাওয়া, বিজনেস ক্ষেত্রে কিন্তু কোনো পজিটিভিটি না থাকা এবং সব থেকে বড় কথা বিজনেস ক্ষেত্রে আপনার আইডিয়াস কিন্তু এখন জেনারেট করতে গিয়ে বড় ধরনের সমস্যার মধ্যে কিন্তু আপনাকে পড়তে হচ্ছে। তো প্রথমেই বলবো যারা কিন্তু পার্টনারশিপ বিজনেসের সঙ্গে বিশেষত রয়েছেন তারা কিন্তু এই মাসটা একটু সচেতন অবশ্যই থাকবেন, কারণ এই মুহূর্তে পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিন্তু কিছু বিবাদ তৈরি হতে পারে আপনার পার্টনারের সঙ্গে। কিন্তু সিঙ্গেল ওনার বিজনেস যারা সঙ্গে করছেন, যারা একদম সিঙ্গেল ওনার বিজনেস রয়েছেন তাদের কিন্তু এখন দেখা যেতে পারে বিজনেস ক্ষেত্রে কিছুটা এক্সপ্যানশন কিন্তু তৈরি করবে। এক তৃতীয় রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রকে কানেক্ট করছে, মানে লগ্নপতি নক্ষত্রে চলে আসছে। এখানে আর একটা ইন্টারেস্টিং ফেজ দেখুন, সেটা হচ্ছে শনি এই বৃহস্পতি এই মুহূর্তে কিন্তু রোহিণী নক্ষত্রের ওপর অবস্থান করে আপনার একাদশ ভাবকে দেখছে। তার মানে এই মুহূর্তে কিন্তু আপনি যদি মকর রাশি লগ্নের মানুষ হয়ে থাকেন, আপনার বিজনেসের এক্সপ্যানশন, আইডিয়া জেনারেট করা এবং তার সঙ্গে বিজনেসে কিন্তু ঋণদার সংক্রান্ত ম্যাটারের কিছু কিন্তু এই মুহূর্তে মীমাংসা আপনি কিন্তু করে ফেলতে পারবেন। আবার এই মুহূর্তে কিন্তু নতুন লোন প্রাপ্তিতেও কিন্তু মকর রাশি লগ্নের মানুষকে ভীষণ হেল্প করবে, কারণ পঞ্চম ভাবে বৃহস্পতি মঙ্গলের কম্বিনেশন নতুন লোন প্রাপ্তিতে আপনাকে কিন্তু একটা হেল্প অবশ্যই অবশ্যই করে দেবে। শুক্র এই মাসের কিন্তু সাত তারিখ আপনার সেভেন্থ হাউসের ওপর প্রবেশ করে যাবে, যে আপনার বিজনেসে কিন্তু আপনার প্রচারের জায়গা এবং বিজনেস ক্ষেত্রে কিন্তু আপনার এক্সপেনশনের জায়গাকে অত্যন্ত অত্যন্ত ভালোভাবে বৃদ্ধি করতে আপনাকে সাহায্য করবে। শুক্র সপ্তম ভাবে থাকছে, তার মানে প্রফিটের রেজাল্টও কিন্তু এখন মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু নিয়ে আসতে পারবেন। দুটো জায়গাকে খেয়াল রাখার চেষ্টা করবেন। নাইন্থ হাউসে কেতু বসে আছে, তৃতীয় শনি কেতু বসে আছে, তৃতীয় রাহুর অবস্থান রয়েছে, তার মানে এই মুহূর্তে অতিরিক্ত রিস্ক নেবেন না। আর একটা জায়গা করে নেবেন, যে কোনো অপরচুনিটি বিজনেসের জায়গায় ভালো করে বিচার বিবেচনা কিন্তু করে নেওয়ার চেষ্টা করবেন। আর একটা জায়গা ঘটবে চাকরির ক্ষেত্রে, যেটা বললাম যে শত্রুতা রিলেটেড ম্যাটার থাকবে, বিজনেস ক্ষেত্রে আপনি কিন্তু দেখবেন শত্রুতা কিন্তু এই মুহূর্তে ধ্বংস হয়ে যাবে বা শত্রুকে কিন্তু বিজনেস আপনি নিজের কন্ট্রোলে নিয়ে নিতে পারবেন এবং শত্রুকে কিন্তু আপনি শত্রুর কাছ থেকে বিজয় লাভ অবশ্যই মকর রাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে বিজনেসে কিন্তু এক্সপ্যানশন এবং তার সঙ্গে কিন্তু বিজনেসে শত্রুতা রিলেটেড সমস্যা কিন্তু কমতে চলেছে। তবে তাড়াহুড়ো উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে কিন্তু বিজনেস ক্ষেত্রে করা যাবে না, বা বিজনেসে কিন্তু নতুন ইনভেস্টমেন্ট করতে গেলে একটু কিন্তু বিজ্ঞ প্রাজ্ঞ ব্যক্তির কিন্তু সঙ্গে আলোচনা অবশ্যই মকর রাশি লগ্নের মানুষ উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ করে নেবেন। শ্রবণা নক্ষত্রের মানুষকে কিন্তু এই মুহূর্তে পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে, কিন্তু নতুন কোনো বিজনেস কিন্তু এই মুহূর্তে শ্রবণার স্টার্ট আপ হওয়ার একটা সম্ভাবনা থাকবে। শ্রবণা নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে শত্রুতা রিলেটেড সমস্যা বেশ কিছুটা কম থাকবে এবং বিজনেসে পারিবারিক ক্ষেত্র থেকে কিছু সাহায্য শ্রবণা নক্ষত্রের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু এখন এই মুহূর্তে কিছুটা ঋণধার সংক্রান্ত সমস্যা কিন্তু মিটতে চলেছে। কিছু ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্র থেকে কিছু সাহায্য আপনি প্রাপ্ত করতে পারবেন। ঋণধার সংক্রান্ত ম্যাটারের কিছু মীমাংসা এই মুহূর্তে কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এবার একটু সেলফ প্রফেশনের জায়গাকে কিন্তু বলে দিই। প্রথমত কিন্তু সেলফ প্রফেশনের জায়গায় এই মুহূর্তে মকর রাশি লগ্নের মানুষকে খুব খারাপ ফল কিন্তু তৈরি করবে না। এই মুহূর্তে যেটা দেখা যেতে পারে, কাজের কিন্তু অতিরিক্ত প্রেশার কিন্তু সেলফ প্রফেশনের মানুষের উপর চাপতে চলেছে। তবে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু ততটা লাভজনক সিচুয়েশন তৈরি করবে না, মানে কাজ অত্যন্ত বেশি হবে কিন্তু কাজ থেকে লাভ এই মুহূর্তে কিন্তু আপনার কম হতে পারে। বিশেষত যারা ডক্টরস রয়েছেন বা অ্যাস্ট্রোলজার রয়েছেন বা বিভিন্ন ট্যাক্স কনসালটেন্ট রয়েছেন, লয়ার রয়েছেন, এখন কাজের পরিমাণ কিন্তু অত্যন্ত পরিমাণে থাকবে, অনেক কাজের প্রেশার আপনাকে কিন্তু এই মুহূর্তে নিতে হবে। কিন্তু দেখা যেতে পারে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আপনি যতটা কিন্তু চাইছেন ততটা কিন্তু আপনাকে ইমপ্রুভমেন্ট জুলাই দু হাজার চব্বিশ কিন্তু দিচ্ছে না। তবে আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষদের জুলাই দু হাজার চব্বিশ কিন্তু একটা সুবর্ণ যুগ বলা যেতে পারে, কারণ সেভেন্থ হাউসে শুক্রর অবস্থান, যারা অভিনয় জগৎ, যারা গানের সঙ্গে যুক্ত আছেন, বিভিন্ন আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন বা যারা বিভিন্ন রকম ছোটখাটো স্টেজ প্রোগ্রামের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো সময় থাকবে। কাজের পরিমাণ বৃদ্ধি হবে, কাজের দক্ষতা বৃদ্ধি হবে এবং নিজের কিন্তু প্রচার এই সময় অত্যন্ত ভালো অবশ্যই থাকতে চলেছে। এবং সব থেকে বড় কথা, যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াকে কানেক্ট করে কাজ করছেন, ইউটিউবে কাজ করছেন, বা যারা কিন্তু কোনো ফেসবুকে কাজ করছেন, ইনস্টাগ্রামে বিভিন্ন রকম কাজ করছেন, তাদের জন্য ভালো। সেভেন্থ হাউসে শুক্র, তৃতীয় রাহু, তার মানে তারাও কিন্তু এই মুহূর্তে একটা প্রচারের জায়গা অত্যন্ত অত্যন্ত ভালোভাবে কিন্তু প্রাপ্ত মকর রাশি লগ্নের মানুষ কিন্তু পেতে পারেন। এবার চলে আসি পড়াশোনার জায়গায়, আলাদা করে কিছু বলার নেই, আপনারা তো আমার থেকে ভালো অ্যাস্ট্রোলজি জানেন। পঞ্চমে বৃহস্পতি, তার সঙ্গে কিন্তু মঙ্গল, কোথাও গিয়ে কিন্তু হায়ার স্টাডিজ এবং বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে মকর রাশি মকর লগ্নের স্টুডেন্টদেরকে কিন্তু অত্যন্ত ভালো ফল প্রদান করবে। কারণ আমরা দেখেছি শনি যখন ডাইরেক্ট মোশনে দ্বিতীয়ভাবে বসেছিল তখন কিন্তু মকর রাশি মকর লগ্নের স্টুডেন্টরা একদমই কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেট করতে পারেনি। অত্যন্ত ভালো স্টুডেন্ট হওয়া সত্ত্বেও, মানে যে স্টুডেন্টটা মোটামুটি আশি পঁচাশি বা অষ্টআশি নব্বই পার্সেন্ট মার্কস নিয়ে আসতো, তাদের কিন্তু মার্কস এখন লোকের সামনে বলার মতন একটা পরিস্থিতি রাখেনি। বা অনেক ক্ষেত্রে কিন্তু স্টুডেন্টদের নতুন অ্যাডমিশনের ক্ষেত্রেও বেশ কিছু সমস্যা এই সময় কিন্তু তৈরি হচ্ছিল। বাট জুলাই দু হাজার চব্বিশ পড়াশোনার ক্ষেত্রে কিন্তু স্টুডেন্টদেরকে অনেকটা এগিয়ে দেবে, কনসেন্ট্রেট লেভেল কিন্তু প্রপারলি থাকবে এবং স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু এই সময় নতুন অ্যাডমিশন, বিদেশ যাওয়া, পিএইচডির ক্ষেত্রে নতুন অ্যাডমিশন, পিএইচডিতে নতুন এনরোলমেন্ট, এই সবগুলো জায়গায় কিন্তু অবশ্যই প্রাপ্ত হবে আপনি যদি মকর রাশি মকর লগ্নের মানুষ হয়ে থাকেন। আর আর একটা জায়গা বলে দিই, যারা কিন্তু পছন্দ মতো সাবজেক্ট পাচ্ছিলেন না, যেটা হয়তো আপনি চাইছিলেন সেই সাবজেক্টকে কিন্তু আপনি পাচ্ছিলেন না, তারা কিন্তু এই সময় অবশ্যই সেই রকম সাবজেক্টকে কিন্তু পেতে পারেন। সে আপনি হায়ার লেভেলে থাকুন বা বেসিক লেভেল এডুকেশনে কিন্তু আপনি থাকুন, মন মানসিকতার ক্ষেত্র কিন্তু উন্নত থাকবে। যারা স্টুডেন্ট রয়েছেন বাবা মায়ের সঙ্গে সম্পর্ক কিন্তু এখন উন্নত হবে, বিশেষত কিন্তু যারা স্টুডেন্টে রয়েছেন এই মুহূর্তে। তবে আমি বলবো হায়ার স্টাডিজের ক্ষেত্রে যারা বিদেশ যেতে চাইছিলেন জুলাই দু হাজার চব্বিশ থেকে কিন্তু অ্যাপ্লিকেশন প্রসেসটা স্টার্ট করে দেওয়ার চেষ্টা করুন, তাতে কিন্তু খুব ভালো হবে। একটু অর্থনৈতিক ফেজটা বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, অর্থনৈতিক ফেজ অত্যন্ত ভালো থাকবে জুলাই দু হাজার চব্বিশে, কিন্তু খরচের পরিমাণকে কিন্তু একটু কন্ট্রোল করে রাখবেন, কারণ এই সময় কিন্তু সেভেন্থ হাউসে শুক্র আননেসেসারি কিছু ব্যয় আপনাকে দিয়ে করাতে পারে বা ভুল খাতে কিছু খরচের পরিমাণ কিন্তু বৃদ্ধি পেতে পারে। আবার এই সময় কিন্তু অনলাইন সেক্টরে যারা ইনভেস্ট করতে চাইছিলেন তারা কিন্তু একটু সচেতনভাবে ইনভেস্ট করবেন, না হলে কিন্তু কিছু পরিমাণ লস আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। আর একটা জায়গা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন, যে সকল মকর রাশি মকর লগ্নের মানুষ কোনো প্রপার্টি বিক্রি করতে চাইছিলেন তারা এই সময় কিন্তু কোনো অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে কিন্তু জুলাই দু হাজার চব্বিশে নিজের প্রপার্টিস এই সময় কিন্তু বিক্রি অবশ্যই অবশ্যই করতে পারেন, সেটা একটু চেষ্টা করে আপনারা কিন্তু দেখতে পারেন। এবার চলে আসি সম্পর্ক রিলেশনশিপের জায়গায়। দেখুন, দীর্ঘ একটা সময় মকর রাশি মকর লগ্নের মানুষের সম্পর্ক রিলেশনশিপের জায়গা খুব একটা বেটার দিচ্ছিল না, তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অ্যাডজাস্ট করে নেওয়ার মানুষ তো মকর রাশি লগ্নের মানুষ, তারা অ্যাডজাস্ট করে নিচ্ছিলেন। কোথাও গিয়ে শান্তির একটা বাতাবরণ কিন্তু ফ্যামিলির ক্ষেত্রে তৈরি ছিল না। তবে পঞ্চম ভাবে বৃহস্পতির অবস্থান, তার সঙ্গে কিন্তু দ্বিতীয় শনি রেট্রোগ্রেড হয়ে যাওয়া, তার সঙ্গে আরো একটা যে কন্ডিশন থাকে সেটা হচ্ছে শুক্রের সেভেন্থ হাউসে প্রবেশ করে যাওয়া, কোথাও গিয়ে মকর রাশি লগ্নের মানুষকে কিন্তু এই মুহূর্তে পারিবারিক ক্ষেত্র, সাংসারিক ক্ষেত্রে কিন্তু একটা উন্নতি, মানসিক ক্ষেত্রের একটা উন্নতি কিন্তু অবশ্যই প্রদান করবে। নতুন সন্তান প্রাপ্তির কিছু সম্ভাবনা বা নতুন সন্তান প্রাপ্তির প্ল্যানিং এই সময় কিন্তু আপনারা অবশ্যই করতে পারেন এবং সন্তান প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু এই সময় অত্যন্ত ভালো সময় মকর রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে।
ট্যুর কিন্তু এই সময় হতে পারে দূরবর্তী স্থানে। যারা কোনো কোনো ট্যুরের জন্য প্রোগ্রাম করছিলেন এই সময় দূরবর্তী স্থানে ট্যুর করতে পারেন এবং সেই ট্যুর কিন্তু বিনা ঝামেলার ট্যুর হবে। অনেক সময় আমরা বলে থাকি ট্যুরে যাবেন, শরীর স্বাস্থ্য সাবধান, ট্যুরে যাবেন খরচটাকে বাঁচিয়ে করবেন। এখন মকর রাশি মকর লগ্নের মানুষ চোখ বন্ধ করে ট্যুর করতে পারেন, বিশেষ কোনো অসুবিধা থাকবে না। তবে তৃতীয় রাহুর কন্ডিশন একটু কিন্তু অ্যাডজাস্ট করে চলবেন, কোনো রকম কিন্তু কোনো রিস্ক নেবেন না বা কোনো রকম কোনো তাড়াহুড়ো কিন্তু ঘুরতে গিয়ে করবেন না। তাতে দেখবেন ফ্যামিলিকে কিন্তু এই সময় অত্যন্ত ভালো একটা কিন্তু ট্যুর আপনি করাতে পারেন। ফ্যামিলির সঙ্গে অ্যাডজাস্টেড বন্ডিং অত্যন্ত ভালো কিন্তু মকর রাশি লগ্নের মানুষের থাকতে চলেছে। নতুন সম্পর্ক যারা যেতে চাইছিলেন সেই সকল মকর রাশি লগ্নের জন্য কিন্তু এখন অত্যন্ত ভালো সময়, কারণ নতুন রিলেশনশিপ এখন কিন্তু বিল্ড আপ করবে মকর রাশি লগ্নের মানুষের। এক্সিস্টিং রিলেশনশিপও খুব একটা খারাপ থাকবে না, তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু তাদের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে। কিন্তু একদম নিউ রিলেশনশিপ যারা যেতে চাইছিলেন তারা কিন্তু এখন যেতে পারেন। বিবাহের কানেকশন এখন কিন্তু তৈরি হতে পারে। অনলাইন ক্ষেত্রেও যারা কিন্তু বিবাহের জন্য অ্যাপ্লিকেশন করছিলেন, বিবাহে কিন্তু যারা পাত্রপাত্রী খুঁজছিলেন তারা কিন্তু এই সময় জীবনে নতুন জীবন সঙ্গী সিলেকশন প্রসিডিওর কিন্তু হতে পারে। বিবাহ ফাইনালাইজেশনের জন্য কিন্তু জুলাই দু হাজার চব্বিশ হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তাহলে ভালো থাকবেন মকর রাশি লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মকর রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।